Hi guys, Bengali girl daily vlog চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। এখন বাজছে সকাল 11টা। আজকে আমি চিকেন কারি রেসিপি তৈরি করব। তো আজকে এই সকাল 11টা থেকে আমি আমার ভ্লগটি স্টার্ট করছি। চলো শুরু করা যাক আমার চিকেন কারি রেসিপি। বন্ধুরা, চলে এসেছি আমরা চিকেনের কাছে। তো দেখো চিকেনগুলো এত বড় বড় টুকরো করে করা আছে। তো চলো, এত বড় তো রান্না করা যাবে না, এগুলোকে ছোট করে কেটে নিই। চলো।
আমি এইভাবে সমস্ত চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাংসগুলো সব ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
আমাদের মাংসটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে নিয়েছি কিছুটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসাথে। এখানে আছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো সব একসাথে এটার মধ্যে ঢেলে দিচ্ছি মাংসের মধ্যে। এবার এটাকে আমরা ভালোভাবে ম্যারিনেট করে নেব। সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব।
থাক, লাইনে থাক। দুটাকে ফার্স্ট করে দেবো, দিয়ে একটা মিউজিক ভরে দেবো।
হয়ে গেছে আমাদের মাখানো এটাকে। এবার আমরা এটা বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি গিয়ে ভাতটা তৈরি করে নেব।
কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে।
দেখা।
এবার আমি আগে থেকে মাখিয়ে রাখা চিকেনগুলো ঢেকে রেখেছিলাম, সেগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি।
দাও দে।
তেলের সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো মাংসগুলো প্রায় কষানো হয়ে এসেছে। তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আলু সমেত মাংসগুলোকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবার পর তাতে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আগে আমি যখন মাংসে মশলা মাখাচ্ছিলাম তখন তাতে নুন দিয়ে রেখেছি, তার জন্য এখন জলের পরিমাণ অনুযায়ী আরও একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে কড়াইটিকে ঢেকে দিচ্ছি। মাংসের ঝোলটা এখন ফুটে উঠেছে।
গাইস, আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আমি তাতে জল দিয়ে দিয়েছি, সেটা এখন উনুনে ফুটছে। তো সেটা আস্তে আস্তে হতে থাক। আমার এখনো স্নান করা হয়নি, তো চলো আমি ঝটপট স্নান করে চলে আসি, ততক্ষণে আমার চিকেনটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এখন স্নান করে আসছি। আমি স্নান করে চলে এসেছি, ততক্ষণে আমার চিকেনটাও হয়ে গেছে, আমি সেটাকে নামিয়ে রেখে এসেছি। আর আমার মাথায় এটা দেখতেই পাচ্ছ, এইমাত্র স্নান করে বেরিয়েছি। আর এটা আমি দিয়েছি কারণ আমি চুলটা বেশ ভালোভাবে মুছতে পারি না, সে কারণে এটা কিছুক্ষণ জড়িয়ে রাখলে জলটা একটু মানে শুকিয়ে যায়, তার জন্য। তো চলো বন্ধুরা, আমি আজকে এটা খুলে ফ্রেশ হয়ে আমার আজকের খাবার বেড়ে নিয়ে আসছি।
তো গাইস, আমরা খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। আমার সাথে আজকে খাচ্ছে আমার ভাই আর আমার বোন আছে। তো চলো আমরা আমাদের খাবারটা স্টার্ট করছি। এখানে শুধু চিকেন নেই, আরও দুটো তরকারি আছে নিরামিষ, সেগুলোও নিয়েছি। চলো আমরা আমাদের খাবারটা স্টার্ট করছি আজকে। হ্যালো বন্ধুরা, আমাদের তিনজনের খাওয়া শেষ হয়ে গেছে। আমি সম্পূর্ণটা শেষ করতে পারিনি, আমি আর খেতে পারবো না। তো আমি আমার ভ্লগটা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটু লাইক দিবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।